নমস্কার, পল্লী বার্তা থেকে প্রদীপ কুমার বিশ্বাস বলছি। ডিভিশন বেঞ্চ এমনই একটা প্রশ্ন তুলেছে যার ফলে দুবছর ধরে চলা টেট মামলার বৈধতাই প্রশ্নের মুখে পড়ে গেল। আর প্রশ্নের জবাবে ওলটপালট হয়ে যেতে পারে টেট মামলাটাই। হাজার হাজার আন্দোলনরত টেট পাশ করা ছেলে মেয়েদের ভবিষ্যৎ প্রশ্নের মুখে পড়ে যেতে পারে। আসলে বিষয়টা কি হয়েছে বোঝার জন্য একটু পিছনে চলে যাই। বিচারপতি অমৃতা সিনহা বিয়াল্লিশ হাজার প্রাথমিক শিক্ষকের প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন। গত বারোই ডিসেম্বর জেলাভিত্তিক নিয়োগের প্যানেল আদালতে পেশ করার নির্দেশ দেন। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিভিশন বেঞ্চে যায়। বুধবার এই মামলার শুনানি ছিল বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চে। বিচারপতি অমৃতা সিনহার দেওয়া রায়ের উপর স্থগিত আদেশ দেন ডিভিশন বেঞ্চ। বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ তদন্তকারী সংস্থা সিবিআই এর কাছে জানতে চায়, যারা এই মামলার মূল মামলাকারী তারা কি আদৌ মামলাটি করার যোগ্য? তারা নিজেরা কি টেস্ট পাশ করেছিলেন? ডিভিশন বেঞ্চের বিচারপতিদ্বয় প্রশ্ন করেই থেমে থাকেননি। তদন্তকারী সংস্থা সিবিআইকে আগামী তেসরা জানুয়ারি এই বিষয়ে রিপোর্ট জমা করতে বলেছেন। রিপোর্টে জানাতে হবে মামলাকারীদের শিক্ষাগত যোগ্যতা কি, তারা কি টেট পাশ করেছিলেন? তেসরা জানুয়ারি রিপোর্ট জমা হলে চৌঠা জানুয়ারি পরবর্তী শুনানি হবে। সেখানেই এ বিষয়ে পরবর্তী মতামত জানাবে হাইকোর্ট। তবে ডিভিশন বেঞ্চ এই মন্তব্যে আইন বিশেষজ্ঞরা বলেছেন, এই প্রশ্নের জবাবে ওলটপালট হয়ে যেতে পারে পুরো টেট মামলাটাই। রমেশ মালিক ও সৌমেন নন্দী টেট মামলার মূল মামলাকারী। এদের করা মামলার ভিত্তিতেই টেটের নিয়োগ সংক্রান্ত বিষয়ে একের পর এক মামলা হয়েছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একের পর এক নির্দেশের ভিত্তিতে টেট মামলার তদন্ত শুরু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সামনে এসেছে নিয়োগ দুর্নীতির নতুন নতুন অভিযোগ।
গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য। পরে তৃণমূলের দুই বহিষ্কৃত যুবনেতা কুন্তল ঘোষ ও শান্তনু বন্দ্যোপাধ্যায়কেও গ্রেপ্তার করে তদন্তকারী সংস্থা। তাদের জেরা করতে গিয়ে উঠে আসে এই মামলার রহস্যময় চরিত্র কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের নাম। পরে তিনি গ্রেপ্তার হন। আর সুজয় কৃষ্ণ ভদ্রের কারণে আতস কাচের নিচে এসে যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের নাম। টেট নিয়ে হয়েছে অজস্র মামলা। তারই একটি মামলার শুনানি ছিল ডিভিশন বেঞ্চে। শুনানি চলাকালীন বিচারপতিরা জানতে চান টেট মামলার মূল মামলাকারী কারা, তারা কি আদৌ টেট উত্তীর্ণ হয়েছিলেন? পর্যবেক্ষণ আদালত জানতে চেয়েছে তারা যদি টেট উত্তীর্ণ না হন তাহলে কি তারা মামলা করার বৈধতা হারাবেন? আদালতের রায় বা পর্যবেক্ষণ নিয়ে প্রশ্ন করা অধিকার আমার নেই, সেই ধৃষ্টতাও করতে চাই না। তবুও বিচার ব্যবস্থা এবং বিচারপতিদের প্রতি সম্মান ও আস্থা রেখে একটা সাধারণ মানুষের মনের প্রশ্ন তুলে ধরতে চাই। মামলার দুই বছর পর এবং তদন্ত প্রক্রিয়া এতদূর এগিয়ে যাওয়ার পর মামলাকারীদের মামলার অধিকার এবং বৈধতার প্রশ্ন উঠছে কেন? আদালতের এই প্রশ্নই অনিশ্চয়তা তৈরি হয়েছে টেট মামলা নিয়ে। প্রশ্ন উঠেছে, যদি মামলাকারীদের মামলা করার বৈধতা না থাকে তবে টেট নিয়ে এতদিন পর্যন্ত দায়ের হওয়া সমস্ত মামলা এবং তদন্ত কি মিথ্যা হয়ে যাবে? দুবছর ধরে চলছে মামলা এবং পাশাপাশি তদন্ত। মামলার যদি বৈধতাই না থাকে তাহলে এই সমস্ত তদন্তের যে অগ্রগতি হয়েছে তা আবার পিছিয়ে শূন্য এসে দাঁড়াবে না তো? অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অমৃতা সিনহা এবং এদের মতো আরও বেশ কিছু বিচারপতি যে দ্রুততার সঙ্গে বিচার প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাবার চেষ্টা করেছেন এবং মানুষের মনে বিচার ব্যবস্থার প্রতি আস্থাকে বাড়িয়ে তুলেছেন, তা একটা বড় ধাক্কার সম্মুখীন হতে পারে এই প্রশ্নের কারণে।